k এর কোন মানের জন্য C square plus K C plus one by nine রাশিটি পূর্ণবর্গ হবে? চারটে অপশান আছে, plus minus two by three, plus minus one, plus minus three by four এবং plus minus one by two. তো এখানে সি স্কোয়ার আছে মানে একটা পূর্ণবর্গ, এই এই সংখ্যাটা এই মানে এই পদটা কিন্তু পূর্ণবর্গ, এবং দেখো ওয়ান বাই নাইন মানে ওয়ান বাই থ্রি তার স্কোয়ার করা যাবে, তিনের স্কোয়ার, তাহলে এই রাশিটাও কিন্তু পূর্ণবর্গ মানে বর্গ আর কি, এটাও বর্গ এটাও বর্গ। তাহলে এটাকে এ স্কোয়ার যদি ধরি তাহলে এটাকে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি ফেলতে পারবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুখানা সূত্র আছে, চলো আগে সূত্রগুলো দেখে নিই। তো প্রথমে অঙ্কটা সমাধান করার আগে সূত্র দুটো আগে আমি তোমাদের বলে দিই, কারণ যে সূত্রটা প্রয়োগ করব, সূত্র হচ্ছে A square plus B square আমরা প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুখানা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে সেম জিনিস, এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে, A minus B whole square plus two A B. তো এই দুটো সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব, তাহলে দুটো অ্যান্সার আসবে। তো টুকে নিচ্ছি, দেখো কি আছে, C square plus K C plus one by nine. তো দেখো প্রথমে তাহলে সাজিয়ে লিখছি, C square plus one by nine plus K C, এবার এটাকে লিখবো এইরকম আকারে, তাহলে C square plus one by nine হচ্ছে ওয়ান বাই থ্রি তার স্কোয়ার প্লাস কে সি। এবার A plus B whole square মানে A plus B whole square minus two A B plus K C. তাহলে দেখো এইটা পূর্ণবর্গ থাকছে আর তার সঙ্গে এই পদ দুটো থাকছে, তাহলে C plus one by three whole square plus K C minus two C by three. এবার দেখো এটা যদি পূর্ণবর্গ হতে হয় তাহলে এই অংশটাকে কিন্তু জিরো হতে হবে, এই অংশটা যদি না থাকে তাহলে এইটা হোল স্কোয়ার বা পূর্ণবর্গ আকার হয়ে যাবে। তাহলে অতএব লিখছি প্রদত্ত রাশিটি বা সংখ্যামালা পূর্ণবর্গ হবে যখন
খাবার ম্যাম দাঁড়াবে এক্সাই দাঁড়াবে।
এই পদটাকে আমরা জিরো করে দেবো, তাহলে K C minus two C by three সমান জিরো বা কে সি সমান টু সি বাই থ্রি, তাহলে সিটা কেটে গেল, আমরা কে এর মান কত পেলাম টু বাই থ্রি। এবার আমরা দ্বিতীয় এই সূত্রটা প্রয়োগ করব, সেম হবে, তাহলে C square plus K C plus one by nine সমান C square plus one by nine plus K C, C square plus one by three তার হোল স্কোয়ার প্লাস কেসি। এবার দেখো A square plus B square আমরা সূত্র ফেলবো A minus B whole square plus two A B plus KC. তোমরা চাইলে কিন্তু সমান দিয়ে এখানে এটা লিখতে পারো, একদম এখানে এতটা বড় না করে, আমি তোমাদের বোঝার জন্য আমি এতটা বড় করলাম, জাস্ট ব্যাখ্যা করে দেওয়ার জন্য, তাহলে যদি তোমাদের বুঝতে সুবিধা হয় সে কারণে তোমরা কিন্তু এখানেই লিখতে পারো, এটা মাইনাস করে এটা প্লাস করে এখানেও সমান দিয়ে এখানে তাহলে মাইনাস হয়ে যাবে C minus one by three whole square plus KC plus two C by three, ওইভাবে একবারে করলেও হবে। তো আমি ভেঙে ভেঙে করছি যাদের বুঝতে অসুবিধা শুধু তাদের জন্য। তাহলে C minus one by three whole square plus কি থাকছে দেখো two C by three plus KC. তাহলে এই যে পদটা থাকলো, আগের বেলাও যেরকম এই অংশটাকে জিরো করেছিলাম তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাচ্ছিল, ঠিক সেই রকমই তাহলে এই অংশটাকে জিরো করে দেবো, এই অংশটা জিরো হয়ে গেলে আর থাকছে না, তখন এইটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে লিখবো অতএব প্রদত্ত রাশিটি পূর্ণবর্গ হবে যখন two C by three plus KC সমান জিরো হবে। তাহলে আমরা লিখছি কেসি সমান minus two C by three, তাহলে সি আর সি কেটে গেল, তাহলে আমরা কে কত পেলাম মাইনাস টু বাই থ্রি। দেখো একবার পেয়েছি টু বাই থ্রি মানে প্লাস ধনাত্মক পেয়েছি, একবার মাইনাস টু বাই থ্রি, তাহলে অ্যান্সারটা কি আসবে একবারে কে সমান plus minus two by three. তাহলে আমরা যে অ্যান্সারটা পেলাম সেটা হচ্ছে এখানে যে চারটা অপশন দেওয়া ছিল তার মধ্যে এক নম্বর অপশনটা অ্যান্সার হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে যাতে অন্যান্যদের মাঝেও অঙ্কগুলো পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই জানো ম্যাথ ক্লাস পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।